একাত্তরের মা জননী,
আরে টুটুল, তাড়াতাড়ি পাসালা, আজকে তো 16 ডিসেম্বর, স্কুলে কুচকাওয়াজ শুরু হয়ে যাচ্ছে তো। আরে দাঁড়া, আমার কাঠিটা লড়ে বড় হয়ে গেছে, একটু ঠিক করে নি।
কোথায় তোমার মুক্তি সেনার দল? একাত্তরের মা জননী,
আরে চুপ কর তোরা, ওই দেখ রোহিলা দাদি মন খারাপ করে বসে আছে।
আরে ধুর গাদা, রাহিলাদের তো সবসময় এভাবে বসে থাকে। চ, আমাদের স্কুলের টাইম শেষ হয়ে যাচ্ছে, চ স্কুলে যাই। না, রাহিলা দানি মনে হয় সত্যি কান্না করছে, চ দিকে আসি। চ।
কোথায় তোমার মুক্তি সেনার দল, যারা অস্ত্র হাতে ধরেছিল?
খোকা, ও খোকা, আজকে 16 তারিখ, সবাই ফিরে আইলো, তুই তো ফিরে আইলি না বাজান। তুই বলেছিলি দেশের পতাকা নিয়ে ফিরবি, তবে কেন আইলি না? ফিরে আয় খোকা, ফিরে আয়।
দাদি দাদি, তুমি কাঁদছো কেন দাদি? আজটা খুশির দিন, আজকে আমাদের দেশ স্বাধীন হয়েছে, তুমি কাঁদছো কেন দাদি? বলো বলো দাদি, কি হয়েছে দাদি বলো।
না রে দাদু ভাই, আমি তো কাঁদিনি, আমার চোখে মনে হয় ধুলো পড়েছে। তোরা স্কুলে যাস, যা, তোরা স্কুলে যা, আনন্দ কর, যা দাদু ভাই যা।
দাদি, তোমার হাতে পুরনো জামা আর এই জুতা টাকা, বলো দাদি বলো, আমরা শুনতে চাই, বলো তোমরা দাদি।
কিরে রাজু, টুটুল, পলাশ, তোরা আজকে স্কুলে যাসনি? অ্যাসেম্বলি তো শুরু হয়ে গেছে, যা স্কুলে যা।
যাচ্ছিলাম স্যার, স্কুলে যাওয়ার পথে দেখলাম রোহিলা দাদি পুরোনো জামা জড়িয়ে কাঁদতেছে স্যার। আজকে খুশির দিনে রোহিলা দাদি কেন কাঁদছে? বলুন স্যার, বলুন বলুন।
খুশির দিন? হ্যাঁ, আজকে খুশির দিন। তবে এই খুশি কিনতে কত রক্ত দিতে এসেছিস সেটা কি তোরা জানিস? জানিস না। রাহেলার এই কান্না থামবার নয় রে রাজু, থামবার নয় রে টুটুল, থামবার নয়। তোরা যখন শুনতে চাস তাহলে বস, আমি তোদের শোনাচ্ছি, বস।
তোরা শুনতে চাস? তাহলে শোন। সালটা ছিল ১৯৭১ সাল। আমার বয়স তখন তোদের বয়সী, একটু বেশি হবে বোধ হয়। পাকিস্তানি মিলিটারিরা ওই নদীর ধারে ক্যাম্প গড়েছিল।
আমার খোকা, খোকা মানিক, বয়সটা তখন তার কতই হবে, আনুমানিক 20-19, 19-20, টকবগে যুবক। তখন কলেজে লেখাপড়া করত। একদিন রাতে খোকা এসে বলল, মা আমি যুদ্ধে যাব।
তারপর দাদি উনি কি যুদ্ধে গিয়েছিলেন?
আমি বললাম, না বাজান, যাস নে, তোর বাবা নেই, আমি একা, তোকে মারলে আমি বাঁচব কি করে?
কিন্তু কিন্তু মানিক কি আর থেমে থাকার জিনিস? দেশের টানে তার রক্ত তখন টকবক করে ফুটছিল।
সে আমার পা ছুঁয়ে কসম খেয়ে বলেছিল, দেশমাতা যদি পরাধীন থাকে তাহলে তোমায় আমি ক্ষমা করব কি করে মা? আমি কথা দিচ্ছি মা, স্বাধীন দেশের পতাকা নিয়ে আমি তোমার কাছে ফিরে আসব। লাল সবুজের শাড়ি পরিয়ে দিব তোমায় মা, পরিয়ে দিব তোমায় মা।
উনি কি ফিরে এসেছিলেন দাদি?
সেই দিন ছিল 14 December, স্বাধীনতার মাত্র 2 দিন আগে। শুনলাম মানিক তার দলবল নিয়ে এসে নদীর পাড়ে সেই পাকিস্তানি ক্যাম্প অ্যাটাক করেছে। সারা রাত ধরে গোলাগুলি, সারা রাত চলল ভরদম পাকিস্তানি এবং বাংলাদেশিদের মধ্যে ভরদম গোলাগুলি আর গোলাগুলি।
আমি সারা রাত জায়নামাজি নিয়ে বসেছিলাম। ভোরের দিকে দেখি সব কিছু শান্ত হয়ে গেল। আমি দৌড়ে উঠে গিয়ে নদীর পাড়ে দেখি
আমি গিয়েছিলাম সেই নদীর পাড়ে, গিয়ে দেখি চারিদিকে শহীদের তাজা রক্ত, লাশ আর লাশ। এক পাশে পড়া ছিল আমাদের সেই মানিক, বাম পাশটা গুলিতে ঝাঁঝরা করে দিয়েছিল, অগণিত গুলি আর গুলি। তবে হাতে ছিল তার স্বাধীন দেশের এই স্বাধীন পতাকা, গা জড়িয়েছিল পতাকাটি তার, কিন্তু পতাকাটি তুলে দিতে পারেনি এদেশের মানুষদের হাতে। আজ স্বাধীন হয়েছে দেশ, কিন্তু সেই স্বাধীন মানুষটি আর বেঁচে নেই, বেঁচে নেই, বেঁচে নেই।
দাদি, আমরা শুধু বইয়ে পড়েছিলাম লক্ষ মানুষ শহীদ হয়েছে। আমাদের খোকা চাচাও যে এই যুদ্ধে ছিল না, যুদ্ধ করে জীবন দিয়েছে, তা বুঝতে পারিনি। আমাদের মাফ করে দিও দাদি, আমরা হাসাহাসি করেছিলাম।
না রে দাদু ভাই, তোরা হাসবি বলেই তো আমার খোকা জীবন দিয়েছে। তোরা স্বাধীন দেশে হাসবি, খেলবি, নির্ভয় স্কুলে যাবি, জন্য তো রক্ত দিল। তোরা কাঁদলে আমার মানিকের আত্মা কষ্ট পাবে।
রাজু, টুটুল, পলাশ, তোরা আজকে আমাকে কথা দে, তোরা এই স্বাধীন দেশে কোনোদিন আর অন্যায় হতে দিবি না। এই স্বাধীন দেশে যারা রক্ত দিয়ে এই পতাকাটি অর্জন করেছে, এই পতাকার মান তোরা সারাদিন রাখবি। তোরা আমাকে কথা দে, এই স্বাধীন পতাকার মান এই স্বাধীন দেশে তোরা রাখবি, তোরা রাখবি।
স্যার, আমি কথা দিলাম।
স্বাধীন দেশে কোনোদিন অন্যায় হতে দেব না।
হ্যাঁ রে, তোরা কোনোদিন অন্যায় হতে দিবি না।
দাদি, এই নাও পতাকা, এটা আমার পতাকা। আমার চাচা পতাকা আনতে পারেনি কি আছে, আমরা তো আছি। তার হয়ে আমি তোমাকে পতাকা তুলে দিয়েছি, এই নাও।
আমার খোকা, আমার খোকা ফিরে এসেছে, ফিরে এসেছে। আমার খোকা নাইতে কি হয়েছে? তোরাই আজ আমার খোকা, তোরাই আজ আমার মানিক।
লক্ষ কোটি জনতা, দেশের স্বাধীনতা, ভবিষ্যৎ স্বাধীনতা।
তাহলে আজকে শহীদদের বিনিময়ে চলো সবাই গিয়ে তোমার দাদিমাকে সেই লাল সবুজের এই শাড়িটা পরিয়ে দিই। চলো সবাই।
সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন।
সব কটা জানালা
রাজু, পলাশ, তোরা দাদিমাকে লাল সবুজের সেই শাড়িটা পরিয়ে দে বাপ, পরিয়ে দে।
খুলে দাও না, আমি গাইব গাইব বিজয়ের গান, ওরা আসবে চুপি চুপি, যারা এই দেশটাকে ভালোবেসে দিয়ে গেছে প্রাণ। সব কটা জানালা খুলে দাও না।